নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। অক্টোবর মাসের শেষ সপ্তাহে আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, অক্টোবর মাসের তেইশ তারিখ বৃহস্পতিবার বঙ্গোপসাগরে এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে মঙ্গলবার চোদ্দ তারিখ থেকে আগামী কুড়ি তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সোমবার কুড়ি তারিখে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কেওয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং রায়দিঘি, কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে গোসাবা, কুমিরমারিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে এদিকে আমতা, জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, আরামবাগ, পাবা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, জলেশ্বর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয়াগ্রাম, বেলদা, কেশরী, এর পাশাপাশি সবং, ভগবানপুর, ময়না, পিংলা, বালিচক, বেলি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, উড়িষ্যা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, শালবনী, এদিকে কেশপুর, এর পাশাপাশি ঘাটাল, পাবা, আমলাগড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন সিমলাপাড়, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে নদিয়া জেলা ক্ষেত্রে দেখুন এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, এদিকে চন্দননগর, হাবড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন উত্তরবঙ্গে সোমবার কুড়ি তারিখে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আগামী মঙ্গলবার একুশ তারিখে দেখি তাহলে আগামী মঙ্গলবার একুশ তারিখে নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি, গোসাবা, সুন্দরবন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি বারুইপুর, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, শ্যামপুর, কেওয়াতলা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে বজবজ, বাগনান, আমতা, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাচার, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে ভেতরের জায়গাগুলি আছে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাচাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, এর পাশাপাশি আমতা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, এর পাশাপাশি দেখুন এদিকে বিনপুর, শিলদা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে নদিয়া জেলার ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়ার চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দেখুন এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, এর পাশাপাশি মংলা, বাগেরহাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, এর পাশাপাশি টুঙ্গিপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, এদিকে শৈলকুপা, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে উপকূলবর্তী এলাকা দেখুন চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী, চিটাগং, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং পূর্ব ভারতের ক্ষেত্রে আইজল, শিলচর, মিজোরাম, মণিপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে বৃষ্টির পরিমাণ কমে যাবে। বুধবার বাইশ তারিখে গিয়ে যদি দেখি তাদের বুধবার বাইশ তারিখে সকাল থেকেই দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার, দুর্গাপুর, কাঁকসা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া, পাটুলি, দেবগ্রাম, মুরাগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে রানাঘাট, চাকদা, বনগাঁ, এর পাশাপাশি স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, বাদুরিয়া, টাকি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, শ্যামপুর এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে গোসাবা, কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাঁকুড়া জেলা ক্ষেত্রে দেখুন বাঁকুড়া জেলা ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, বেলাতোর, ছিতান, বাঁকুড়া, ইন্দুপুর, শিলদিয়া, হাতিরামপুর, রতনপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি মাঙ্গরালপুর, কেন্দা, পাঞ্চা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বিষ্ণুপুরের পাশাপাশি দেখুন এদিকে খাতড়া, সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর, পিরোজপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন এদিকে কোথায় কোথায় এদিকে চটক বাজার, সিলেট, এর পাশাপাশি দেখুন বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার তেইশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার তেইশ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
এদিকে দেখুন বালিয়াপোল, দীঘা, মন্দারমণি, কাঁথি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টির পরিমাণ থাকবে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই চারটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি থাকবে। আগামী শুক্রবার চব্বিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী শুক্রবার চব্বিশ তারিখেও বৃষ্টি রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এর পাশাপাশি বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। মন্দারমণি, কাঁথি, খাজুরি এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, হলদিয়া, বাসকুল, ভগবানপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার চব্বিশ তারিখে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাংলাদেশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার পঁচিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে শনিবার পঁচিশ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন শনিবার পঁচিশ তারিখে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, এর পাশাপাশি দেখুন এদিকে কলকাতা, তমলুক, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।